এই হচ্ছে গুলজির গুলবানু ক্যাটালগের ড্রেস। একটা হচ্ছে আপনার ব্লু কালার, একটা হচ্ছে মেহেদি কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই তিনটা গুলবানুর কিন্তু আরও অনেক ড্রেস আছে আমাদের কাছে, বাট এই তিনটা কটন ওড়নার ড্রেস, ওগুলো কটন ওড়নার, বাট ভ্যারিয়েশন কিছুটা আছে। ক্যাটালগ ধরেন ভলিউম এক একটার এক এক রকম, এই জন্য আমি এইটা যেহেতু এক ভলিউমের, এই জন্য তিনটা ভিডিও একটা ইয়েতে করছি। এই হচ্ছে আপনার ব্লু কালারের ড্রেসটা, সুন্দর ব্লু কালারের ড্রেসটা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। এগুলো সুন্দর কালেকশন, রেয়ার কালেকশন, এগুলো কিন্তু এখন অ্যাভেলেবল, হয়তো বা মার্কেটে খুঁজলেও পাবেন না, আমাদের কাছেই পাবেন। তাও আবার ফুল ক্যাটালগ কিন্তু নাই, আমাদের অল্প কয়েকটা আছে, সেই কয়টাই আমরা কি বলে ভিডিও করেছি এবং লাইভ করেছি, লাইভগুলো দেখিয়েছি। আচ্ছা, অনেকেই আমাদের কাছে, আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন, আমাদের কাছে জানতে চাচ্ছিলেন যে আপনাদের ফেসবুক পেজের অ্যাড্রেসটা কি। আমাদের ফেসবুক পেজের অ্যাড্রেস হচ্ছে, আপনারা ফেসবুকে গিয়ে যদি লিখেন Othoba Boutique House, হ্যাঁ, আমাদের যে ইউটিউব চ্যানেলের যে নামটা দেওয়া আছে যেভাবে, আপনারা যদি ওইভাবে সার্চ করেন তাহলে কিন্তু ফেসবুকে আমাদের পেজটা চলে আসবে। দুইটা পেজ আসবে, একটা হচ্ছে Othoba Boutique House, আরেকটা আসবে অথবা জুয়েলারি হাউস। তো আপনারা দুইটা পেজেই লাইক দিয়ে রাখবেন। জুয়েলারি হাউসে হচ্ছে আমরা শুধু জুয়েলারি নিয়ে কাজ করে থাকি, যে আমাদের কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি। আর অথবা বুটিক হাউসে আমাদের এই সুন্দর সুন্দর সালোয়ার কামিজগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনেক সুন্দর সালোয়ার কামিজ, অনেক সুন্দর অরিজিনাল পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, ইভেন আমাদের বিডি কালেকশন বা বুটিক যেটা, সেটা খুবই কম, ওটা এখন আমাদের নাই, ওটা রিকোয়েস্ট বেসিসে আমরা তুলি। এইটা হচ্ছে আপনার এটা ব্ল্যাক কালারের গুলবানুটা। আমাদের দেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাকশন, অনেক সুন্দর সুন্দর ড্রেস হয়, হ্যাঁ, কিন্তু তারা নিজস্ব ডিজাইন দিয়ে করলে না, তাহলে রেপ্লিকা কথাটা শুনতে হয় না। অনেক ড্রেস আছে এখন, অনেক আমাদের বাংলাদেশি প্রোডাক্ট যারা মেক করছে তারা দেখবেন যে নিজেদের ডিজাইনে সুন্দর করে করে। তো নিজেদের ডিজাইনে করলে আসলে কোনো সমস্যা নাই, বাট যখনই দেখবেন যে ইন্ডিয়া বা পাকিস্তানের ড্রেসগুলো আমরা ডিজাইনগুলো নিয়ে করছি, তখনই হচ্ছে সেটাকে মানুষ রেপ্লিকা নাম দিয়ে থাকে। বাট আমাদের নিজস্ব প্রোডাক্ট অনেক সুন্দর সুন্দর আছে। এনিওয়ে, আমি এখনও যদি আমার কালেকশন এখন সব অলমোস্ট শেষ হয়ে গেছে, নাই।
এটা হচ্ছে আপনার অরিজিনাল গুলজি ব্র্যান্ডের গুলবানু ক্যাটালগ নেই। হ্যাঁ, তো আমাদের পেজে চলে যাবেন সরাসরি। পেজে যারা ইউটিউবে আছেন দেখছেন, তারা সরাসরি আমাদের পেজে চলে যাবেন। পেজে চলে গেলে কিন্তু এই সব ড্রেসগুলোই আপনারা পেয়ে যাবেন সেখানে। Okay, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।